নিউ ইয়র্ক ও লন্ডনে 30 কোটি ডলার পাচারের অভিযোগে সজীব ওয়াজেদ জয়
গ্রেফতার করেছে নিউ ইয়র্ক পুলিশ। স্থানীয় সময় রোববার সকালে তাকে গ্রেফতার করা হয়। সোমবার তাকে আদালতে তোলা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শনিবার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস এলাকাতে তার খোঁজ শুরু করে new York police department.
Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিপুল অর্থ লুটপাটের অভিযোগে বেশ আলোচনায় ছিলেন শেখ হাসিনার পরিবার। এ বিষয়ে এতদিন মৌখিক অভিযোগ থাকলেও ছিল না প্রমাণযোগ্য কোনো তথ্য। তবে এবার যুক্তরাষ্ট্রভিত্তিক গোয়েন্দা সংস্থা FBI তুলে ধরেছে উল্লেখযোগ্য কিছু প্রমাণ, যা প্রকল্প নিয়ে লুটপাটের সাথে শেখ হাসিনা পরিবারকে সরাসরি সম্পৃক্ত করে।
যে very bad news for Sheikh Hasina এবং সজীব ওয়াজেদ জয় এবং তার পরিবারের জন্য। বলতে গেলে চূড়ান্ত ধ্বংসের খবরই আসছে আজকে তাদের পরিবারের।
৫,৫০০ বিজ্ঞানী খ্যাত শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার পরিবার, তারা তো ধ্বংস হবেই। কারণ শেখ হাসিনা এই সজীব ওয়াজেদ জয়কে IT উপদেষ্টা বানিয়েছিল এবং IT উপদেষ্টা হয়ে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার পরিবার, তারা বাংলাদেশের ও বাংলাদেশিদের হাজার হাজার কোটি কোটি টাকা দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট সহ বিভিন্ন অর্থ কেলেঙ্কারের মাধ্যমে দেশের থেকে বিদেশে পাচার করেছে। এবং শুধুমাত্র তারা যে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে বিষয়টা এমনই নয়, পাশাপাশি আমাদের বাংলাদেশিদের এনআইডি কার্ড সহ আমাদের যে সমস্ত গোপন তথ্য রয়েছে সেই তথ্যগুলো অবৈধভাবে ভারত সহ বিভিন্ন বিদেশে তারা পাচার করেছে। তো সে কারণেই বাংলাদেশিদের আহাজারি কখনোই তো বিফলে যাবে না। সে কারণেই এবার বাংলাদেশের থেকে বিদেশে অর্থ পাচারের অভিযোগে একেবারে হাতে নাতে ধরা পড়েছে যুক্তরাষ্ট্রে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এবার অর্থ কেলেঙ্কারিতে সরাসরি যুক্তরাষ্ট্রেই যে ধরা পড়েছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সেটা আমরা দেখার পূর্বে প্রথমে একটু আমরা দেখব যে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে হাজার হাজার কোটি কোটি টাকা সে যে অর্থ কেলেঙ্কারির মাধ্যমে পাচার করেছে, এটার প্রমাণ সরাসরি যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থারাই তারা পেয়েছে। সেটা কিছু অংশ আমরা দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিপুল অর্থ লুটপাটের অভিযোগে বেশ আলোচনায় ছিলেন শেখ হাসিনার পরিবার। এ বিষয়ে এতদিন মৌখিক অভিযোগ থাকলেও ছিল না প্রমাণযোগ্য কোনো তথ্য।
তবে এবার যুক্তরাষ্ট্র ভিত্তিক গোয়েন্দা সংস্থা এফবিআই তুলে ধরেছে উল্লেখযোগ্য কিছু প্রমাণ, যা প্রকল্প নিয়ে লুটপাটের সাথে শেখ হাসিনা পরিবারকে সরাসরি সম্পৃক্ত করে। আরো বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ইশতিয়াক হোসেন।
৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই আওয়ামী লীগের রাঘব বোয়ালদের সব দুর্নীতির তথ্য জনসাধারণের সামনে উঠে আসছে। নেতৃত্বের পাশাপাশি দুর্নীতির দিকেও দলের সভাপতি শেখ হাসিনা যেন এগিয়েছিলেন সবার থেকে। অভিযোগ আছে, বাংলাদেশের প্রথম পারমাণবিক প্রকল্প থেকে ৫ বিলিয়ন মার্কিন ডলার লোপাটের। বিপুল এই অর্থ পাচারের সম্পূর্ণ তদন্ত এখনও শেষ হয়নি। তবে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে নামে বেনামে ৩০০ মিলিয়ন মার্কিন ডলার বা ৩,৫০০ কোটি টাকা পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। আর এই অর্থ পাচারের জন্য মূল হোতা হিসেবে শনাক্ত করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে। শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগের বিষয়টি নিশ্চিত করেছে সংস্থাটির লন্ডন প্রতিনিধি। আন্তর্জাতিক অনুসন্ধানী সংস্থা গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদন থেকে বিষয়টি জানা যায়। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়, ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিসের সিনিয়র আইনজীবী লিন্ডা স্যামুয়েলস এফবিআইয়ের বিশেষ এজেন্ট লা পিভটের সঙ্গে যোগাযোগ করে দেখতে পান, বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে ৩০০ মিলিয়ন মার্কিন ডলার পাঠানো হয়েছে। এদিকে বাংলাদেশ থেকে বিপুল অর্থ লেনদেনের বিষয়ে ৯ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রতিনিধি দল দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালকের সঙ্গে দেখা করেন। সে সময় বিপুল সংখ্যক নথিও হস্তান্তর করা হয়। এছাড়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নাম এফবিআইয়ের নজরে প্রথমবার আসে ২০১৪ সালে। তখনই এফবিআইয়ের তদন্তে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক লেনদেনের রিপোর্ট প্রকাশ পায়। এফবিআই তাদের লন্ডন প্রতিনিধির মাধ্যমে জয়ের অস্বাভাবিক আর্থিক লেনদেনের বিষয়ে প্রমাণ পেয়েছে, যেখানে জয়ের নামে হংকং এবং কেমান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের তথ্য উঠে এসছে। মূলত এসব অ্যাকাউন্ট ব্যবহার করেই জয় নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি এবং লন্ডনের বিভিন্ন ব্যাংকে অর্থ স্থানান্তরিত করেছে বলে জানা যায়। এত সব প্রতিবেদন ও তথ্য প্রমাণ পাওয়ার পর পাচারকৃত অর্থ পুনরুদ্ধারে সরকার কি কি পদক্ষেপ নেয় এবং তা কতটুকু কার্যকর হয়, সেদিকেই তাকিয়ে আছে বাংলাদেশের সাধারণ মানুষ।
আপনাদের জন্য একটা খবর নিয়ে আসলাম, সেটা হলো যে very bad news for Sheikh Hasina এবং সজীব ওয়াজেদ জয় এবং তার পরিবারের জন্য। বলতে গেলে চূড়ান্ত ধ্বংসের খবরই আসছে আজকে তাদের পরিবারের জন্য। সেটা কি? সেটা হলো যে যুক্তরাষ্ট্রের FBI 300 million সজীব ওয়াজেদ জয়ের বাংলাদেশ থেকে কেইম্যান আইল্যান্ড, ব্রিটিশ আইল্যান্ড, ব্রিটিশের অধিভুক্ত আইল্যান্ড, যার গভর্নর ছিলেন বাংলাদেশি ডক্টর মোহাম্মদ, সরি, আনোয়ার চৌধুরী, বাংলাদেশের সাবেক হাই কমিশনার কিছুদিন আগে, এবং হংকং থেকে লিগাল চ্যানেলে, ইলিগাল চ্যানেলে মানি নিছেন ওই দুই দেশে, সেখান থেকে পাচার করেছেন যুক্তরাষ্ট্রে। সেটা FBI ধরে ফেলেছে। ধরে এখন এটা তারা এভিডেন্স প্রোভাইড করেছে এবং বর্তমানে আন্ডার আপনার প্রসিকিউশন, অর্থাৎ যে কোন সময় তারা সজীব ওয়াজেদ জয়কে এই 300 মিলিয়ন ডলারের পাচার বা মানি লন্ডারিং এর কারণে, অর্থ পাচারের কারণে প্রসিকিউট করতে পারেন যে কোন সময়। এবং এ পর্যন্ত সজীব ওয়াজেদ জয় বা তার পরিবারের বিরুদ্ধে যত অভিযোগ উঠেছে বা অভিযোগ তুলছেন যা দিয়ে, সবচেয়ে ডেঞ্জারাস এবং ভয়ঙ্কর হলো FBI নিজে তথ্য দিয়ে এই বিষয়টা তারা প্রমাণ করেছে এবং দিয়েছে। বলে নাকি FBI কারো নাম অপরাধী হিসাবে আনতে গেলে চূড়ান্ত প্রমাণ ছাড়া জীবনে আনবে না। 1% যদি গাফলা থাকে বা প্রমাণের অভাব থাকে, তারা সেখানে এটা প্রডিউস করবে না। ওয়াই? Because যে কোন মানুষের বিরুদ্ধে যদি প্রমাণ করতে না পারে অপরাধ, FBI কে সু করে millions of, hundreds of millions নয়, বিলিয়ন ডলার পেতে পারেন। এবং এটা হচ্ছে ডিফেন্স কর্প নামে একটা প্রতিষ্ঠান, যারা পৃথিবীতে বিভিন্ন ধরনের ডিফেন্স কন্ট্রাক্টগুলো, particularly South East Asia, Asia, Africa, South America, most দুর্নীতিগ্রস্ত এরিয়াতে যারা এই বিষয়গুলো দেখভাল করে থাকে, সেই জায়গা, মানে এই প্রতিষ্ঠানটা যুক্তরাষ্ট্রভিত্তিক। তারা বলেছেন, American FBI submitted evidence of Sheikh Hasina and Sajeeb Wazed siphoning 300 million from Bangladesh to the US via Cayman Island and Hong Kong. Serious allegations. এবং যদি সত্য, আমি এটা বলবো না। কেন বলবো না এখন আর? কারণ FBI named Sajeeb Wazed Joy because money laundering আইন মারাত্মক in the United States and very কঠিন, very difficult. So চূড়ান্ত ধ্বংস শেখ হাসিনা এবং তার পরিবারের জন্য আমি যদি আজকে বলতে বাধ্য হলাম, if this is true, subject to, if this is true, this report is true, কারণ বাট ডিফেন্স কর্প তারা যে রিপোর্ট দিয়েছে এটা মিথ্যা দিবে না, এটার বিরুদ্ধে উনি সু করতে পারবেন যদি এটা মিথ্যা দেয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র এবং আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে এবার জাতীয় তথ্য ভান্ডারের তথ্য পাচারের অভিযোগে মামলা হয়েছে। সাইবার নিরাপত্তা আইনে করা এই মামলায় জয় ছাড়াও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ 19 জনকে আসামি করা হয়েছে। মঙ্গলবার রাতে রাজধানীর কাফরুল থানায় মামলাটি করেন এনামুল হক নামের এক ব্যক্তি। মামলার এজাহারে সাবেক প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ছাড়াও নির্বাচন কমিশনের যারা ক্ষমতার অপব্যবহার করে তথ্য পাচার করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয়েছে। কাফরুল থানা পুলিশ জানিয়েছে, যাচাই বাছাই শেষে মামলার আরও আসামি যোগ হতে পারে। সম্প্রতি যমুনা টেলিভিশনের ইনভেস্টিগেশন 360 ডিগ্রিতে জয়ের তথ্য বিক্রির ফর্মুলা শিরোনামে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করা হয়। এতে দেখানো হয় কিভাবে জাতীয় তথ্য ভান্ডারে থাকা নাগরিকদের ব্যক্তিগত তথ্য বেআইনিভাবে অন্য প্রতিষ্ঠানে বিক্রি করে কোটি কোটি টাকার ব্যবসা করা হয়।